মহাভারতের দ্রোণ পর্বের 197তম অধ্যায় থেকে 202তম অধ্যায় জুড়ে দ্রোণ বধ নিয়ে অর্জুন ও যুধিষ্ঠিরের ঝগড়ার কথা উল্লেখ আছে। ছেলে অশ্বত্থামার মৃত্যুর মিথ্যে খবর যুধিষ্ঠিরের মুখে শুনে দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করেন। নিরস্ত্র অবস্থায় পাঞ্চাল রাজ দ্রুপদের ছেলে ধৃষ্টদ্যুম্ন দ্রোণকে বধ করেছিলেন। আর এই অন্যায় মানতে না পেরেই অর্জুন প্রতিবাদ করেছিলেন। তখনই যুধিষ্ঠিরের সঙ্গে তার কথা কাটাকাটি হয়েছিল। দ্রোণ বধের পর কৌরব পক্ষের সৈন্যরা সবাই প্রাণের ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে লাগলেন। কর্ণ, শল্য, কৃপ, দুর্যোধন, দুঃশাসন প্রভৃতি যোদ্ধারাও সেখান থেকে চলে গেলেন। অশ্বত্থামা জানতেন না এসবের কিছুই। তিনি যুদ্ধক্ষেত্রের অন্য প্রান্তে যুদ্ধ করছিলেন। সৈন্যদের পালাতে দেখে তিনি ভীষণ অবাক হয়ে দুর্যোধনকে কারণ জিজ্ঞাসা করলেন। অশ্বত্থামাকে দেখে দুর্যোধনের চোখে জল এলো, তিনি কথা বলতে পারলেন না। তখন কৃপ তাকে দ্রোণ বধের খবর ও কিভাবে তার মৃত্যু হয়েছে সে কথা জানালেন।